ইউরোপ এমন একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনার কখনো বোরিং ফিল আসবে না। বাংলাদেশে থাকবেন না বাংলাদেশ ছেড়ে ইউরোপে চলে আসবেন, এই বিষয়ে আমি আপনাদেরকে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের দেশের পরিবেশ, আমাদের দেশের রাজনীতি সবকিছু আমাদের সবার জন্য স্বাস্থ্যসম্মত না। আমরা যে সকল ফ্যামিলি থেকে আর কি নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলং করি, তাদের জন্য এটা এত সহজ বিষয় না বাংলাদেশের সাথে আপনার সব কিছুকে কম্পেয়ার করে নিজেকে মানিয়ে নেওয়া। দেখুন, লাইফটা হচ্ছে খুবই শর্ট। এই শর্ট বা এই ছোট্ট জীবনে আপনি যদি আপনার কিছু স্বপ্নকে যদি পূরণ করতে না পারেন, সবসময় যদি বিধাতা বা আমাদের সৃষ্টিকর্তার উপরেই যদি আপনি সবসময় যেই দোষারোপ করতে থাকেন, তাহলে পরে এটা আপনার সম্পূর্ণ সম্পূর্ণ ভুল পথে আছেন। আপনার কিছু স্বপ্ন আপনার উপরেও ছেড়ে দিতে হবে। এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে বাংলাদেশের যে এনভায়রনমেন্ট, বাংলাদেশের যে সকল রাজনৈতিক পরিবেশ বা রাজনৈতিক পরিস্থিতি, এতে কি আপনি কতটা কমফোর্টেবল, এটা কি আপনার সাথে ইউজ টু কিনা, আপনি আপনি কি এর সাথে সুন্দরভাবে যাচ্ছেন কিনা, তাহলে পরে ঠিক আছে। যদি সেটা ঠিক থাকে তাহলে পরে আপনার জন্য বাংলাদেশ is better. আর যদি সেটা না থাকে তাহলে পরে এই ভিডিওটা আপনার জন্য বেটার। এখন আপনি ডিসিশন নেবেন কোনটা আপনি করবেন। প্রথম কথা হচ্ছে আমি আপনাকে বলবো যে আপনি কেমন ফ্যামিলি থেকে উঠে এসেছেন। আপনি যদি নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসেন তাহলে পরে আমি বলবো আপনাকে বাংলাদেশ ছেড়ে দেওয়ার জন্য। কারণ বাংলাদেশের বর্তমান যে সব কিছু প্রাইজের যে ঊর্ধ্বগতি, আপনার সরকারি চাকরি করে যদি আপনি যদি সুষ্ঠু বেতন নিয়ে যদি বাসায় এসে চলতে চান, তাহলে পরে আপনি সেই বেতন দিয়ে আপনি খুব সুন্দরভাবে চলতে পারবেন না। আপনাকে অবশ্যই দুর্নীতি করতে হবে। আর দুর্নীতি করলে জীবনটা তো খুবই ছোট্ট। এই জীবনে তাহলে পরে আপনি কিভাবে ওই ওই পারে, আমরা তো মুসলিম, বাংলাদেশ তো আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা মুসলিম কান্ট্রি, তো আমাদের ওই পারে তো আমাদেরকে একটা হিসাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে, না? তো আপনি সেটাতে আপনি কিভাবে দিবেন? এরপরে আপনার সন্তান, আপনার সহধর্মিণী, আপনার যে স্ত্রী, তাকেই বা আপনি হালাল কি উপার্জনটা খাওয়াচ্ছেন। দিন শেষে রাতে যখন আপনি ঘুমাতে যাবেন আপনার কাছে শান্তি লাগবে না। আপনার কাছে মনে হবে যে আমি খুবই খারাপ ওয়েতে আছি। তো এই যে যে একটা মেন্টালিটি টর্চার ছেলেদের উপরে হয়ে থাকে, সেখান থেকে আমি মনে করি যে প্রত্যেকটা ছেলের উচিত এই মুহূর্তে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ছেলেদের যে একবার রিস্ক নেওয়া, দেশের বাইরে চলে আসা। আমি আমার এই ভিডিওর থাম্বনেলে দিয়েছি আপনি বাংলাদেশে থাকবেন না ইউরোপে চলে আসবেন। ইউরোপটাকে কেন বললাম? আমি তো আমেরিকাও বলতে পারতাম, কানাডাও বলতে পারতাম, এক্সেট্রা, অস্ট্রেলিয়াও বলতে পারতাম, কিন্তু আমি ইউরোপটাকে কেন বললাম? <clears throat> ইউরোপটাকে আমি এই জন্যই বললাম যে ইউরোপ এমন একটি প্ল্যাটফর্ম, ইউরোপ এমন একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনার কখনো বোরিং ফিল আসবে না। কীরকম যদি একটু খুলে বলি, আপনি যদি আমেরিকাতে যান, আপনার আমেরিকাতে একটা সময় থাকতে থাকতে আপনার কাছে মনে হবে আপনি প্রবাসী। আপনি যদি কানাডাতে থাকেন, কানাডার একই এনভায়রনমেন্টে থাকতে থাকতে আপনার কাছে বোরিং ফিল হয়ে যাবে। কিন্তু ইউরোপটা সেটা না। ইউরোপ এই যে ছাব্বিশটা বা মনে করেন যে সাতাশটা দেশ নিয়ে যে ইউরোপটা গঠিত হয়েছে, আপনার একটা জায়গা ভালো লাগছে না, আপনি আরেকটা কাজে আরেকটা জায়গায় যাচ্ছেন, আরেকটা দেশে যাচ্ছেন। আপনার আরেকটা জায়গা ভালো লাগছে না, আপনার আরেকটা দেশে যাচ্ছেন। তার জন্য আপনাকে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর কষ্ট করতে হবে একটা পার্মানেন্ট রেসিডেন্টের জন্য একটা দেশের। পরে তো আপনি উন্মুক্ত পাখির মতো আপনি যেখানে খুশি সেখানে মুভ হতে পারছেন। আপনার বাচ্চা-কাচ্চার জন্য এই দেশটা ভালো না, আমি আরেকটা দেশে যাচ্ছি। আপনার কাছে পঁচিশ ছাব্বিশটা অপশন। এই ছোট্ট জীবনে এই অপশনগুলাকে কাজে লাগালে আপনার কোনো সময় বোরিং যে ফিলটা সেটা আসবে না। কিন্তু অন্যান্য দেশে থাকলে মানুষ একটা সময় যেয়ে বোরিং হয়ে যায়। কারণ ওই ভ্যাকেশন টাইমটা কখন আসবে, তখন যাওয়া হবে। আর আমরা সবসময় একটু সেভিং করতে চাই। তো সেভিং করতে গেলে আপনার ওই ভ্যাকেশন টাইমে একসাথে ফ্যামিলি ইচ আদারে সবাই একসাথে যেতে গেলে একটা ভালো একটা অ্যামাউন্টেরও খরচ হয়ে থাকে। কিন্তু ইউরোপে কিন্তু সেটা না। আপনি চাইলে বাসে চলে যেতে পারছেন পাঁচ দিন ছয় দিনের জন্য খুব সুন্দরভাবে। আপনার মনে হবে যেন আপনি একটা খুব সুন্দর একটা দেশের ভিতরেই আছেন, সুন্দর একটা পরিবেশে। আপনার এই বোরিং ফিলটা আসবে না। সেই জন্য আমি আপনাদেরকে বলেছি বাংলাদেশে থাকবেন নাকি ইউরোপে আসবেন। এটা হচ্ছে আমার বিষয় ছিল। আর এই যে, যে ইউরোপ আসার যে প্রসেসিং, এটা তো কোনো সহজ কোনো বিষয় না, আমি কখনোই বলতেছি না। অনেকেই কমেন্ট করবেন, ভাইয়া আমরা তো কবে থেকেই স্বপ্ন দেখছি যাওয়ার জন্য, যেতে তো পারছি না, এক্সেট্রা এক্সেট্রা। দেখুন, স্বপ্ন তো সবাই দেখে, পূরণ করতে পারে কয়জন? পূরণ করার জন্য অবশ্যই পরিশ্রম করতে হয় এবং পরিশ্রম করার আগে সবার আগে যে জিনিসটা সেটা হচ্ছে খুব সুন্দরভাবে আপনার নিজের গোলটাকে সেট আপ করতে হয়। সেই গোলটাকে আপনি যখন সেট আপ করতে পারবেন সেখান থেকেই আপনি ভালো একটি রেজাল্ট বা আউটপুট পাবেন। তো আগে আপনার গোল সেট আপ করুন এবং তার জন্য আপনি অধ্যবসায় করুন এবং সেটার পিছনে আপনি সময় দেন। ইনশাল্লাহ সাকসেস আসবেই। সেই জন্য আপনার টাইমিং এবং আপনাকে একটা সময় দেয়া, সুন্দর একটা সময়কে কাজে লাগানো, সেটা করতে হবে। পরিশ্রম করতে হবে, সেই বিষয়ের উপর আপনাকে ধ্যান ধারণা করতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কোনো কিছু না বুঝে শুনে আর কি করাটা ঠিক না। এই যে, যে ছোট্ট ভিডিও, এই ছোট্ট ভিডিওগুলো হয়ে থাকে একটা মোটিভেশনাল ভিডিও, ডিসিশন মেক করার জন্য। মানুষ ভিডিও কেন দেখে? আপনি আমার ভিডিওটা এই জন্যই দেখছেন যাতে আপনি ডিসিশনটা মেক করতে পারেন। আমি হচ্ছে হ্যাঁ, আমি সেটাই করছি, আপনার ডিসিশনটাকে মেক করাচ্ছি। আপনি যদি নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলিতে হয়ে থাকেন, আপনার বেতন যদি এক লাখের নিচে থাকে, সো আপনার জন্য বাংলাদেশ এখন কমফোর্টেবল না। যতই আপনি করেন, আপনি কমফোর্টেবলি বাংলাদেশে বসবাস করতে পারবেন না। আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার সন্তান, বাচ্চা-কাচ্চা এদের জন্য আপনার সুন্দর একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্য আপনার বাংলাদেশ ছাড়ার বিকল্প আর কোনো কিছুই নাই। বাংলাদেশ নিজের দেশকে সবাই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, আমার সাথে যারা আছে তারাও খুব ভালোবাসে। কিন্তু তারপরেও আপনাকে কিছু মানুষ আপনাকে কখনোই বলবে না যে আমরা খুব ভালো আছি দেশের বাইরে বা আমরা খুব সুখে আছি, তোমরা আসো।
যারা আপনার কাছের। আমি আপনাদেরকে এটাই বলার চেষ্টা করব যে আপনারা বাংলাদেশ থেকে বের হয়ে চলে আসাটাই আপনাদের জন্য ভালো হবে। যদি আপনার বাবার অনেক থাকে, আপনার যদি বাংলাদেশের রাজনীতিক বা পলিটিক ফ্যামিলি থেকে আপনি বিলং করেন, আপনি যদি সকল এনভায়রনমেন্টের সাথে যদি আপনাকে মানায় নিতে পারেন, তাহলে বাংলাদেশের সাথে চাইতে সুন্দর দেশ পৃথিবীতে আর কোথাও নেই আমার চোখে। কিন্তু আমরা তো খুবই আর কি খুবই, খুবই ব্যাড লাকের জন্য আমরা খুবই একটা কি বলবো, এত নোংরা দেশে আমরা জন্ম নিয়ে নিয়েছি যে দেশটার মানুষ সবাই আমরা খুব ভালো, কিন্তু আমাদের ভিতরকের কিছু পলিটিক্যাল সিস্টেম, কিছু আপনার সিস্টেমের যে ডে বাই ডে হয়ে আসছে সেগুলার জন্য আমাদের দেশের এনভায়রনমেন্ট কখনোই ভালো থাকে না। তো আমাদের এখানে কিছু করার নেই, এটা আমাদের ভাগ্যের দোষ। তো সেখান থেকে আমি আপনাদের সবাইকেই বলবো, যারা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত আছেন, আপনাদের জন্য বেস্ট চুজ হবে ইউরোপ। অলওয়েজলি ইউরোপে আসলে এখান থেকে একটা সুন্দর এবং একটা ভবিষ্যৎ, সুন্দর একটা ভবিষ্যৎ আপনার জন্য না হলেও আপনার বাচ্চা কাচ্চাদের জন্য দিয়ে যেতে পারবেন।